আসসালামু আলাইকুম। বাইন্যান্স নতুন করে আরও একটা অফার শেয়ার করেছে। এটা হচ্ছে ক্রিসমাস উপলক্ষে নতুন একটা অফার, যেখানে নতুন পুরাতন সবাই পার্টিসিপেট করতে পারবেন এবং 0.01 BNB পর্যন্ত কিন্তু এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন, যার বর্তমান ভ্যালু $8 থেকে $10 পর্যন্ত। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমার এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ বাইন্যান্স সাপোর্টের যে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং বাইবিট এটা লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া একটা বাইন্যান্স সাপোর্টেড একটা এয়ারড্রপ কিন্তু আমি শেয়ার করেছি, এটা কিন্তু 20 তারিখে পেমেন্ট করবে, ঠিক আছে। জয়েন করলে আপনি $50 পাবেন, পার রেফারে $5 পাবেন, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখেন বাইন্যান্সে আরও একটা অফার আছে, আপনার যদি জাস্ট বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি BTTC token পাবেন আনলিমিটেড। আপনি কি করবেন, জাস্ট এখানটা ক্লিক করবেন, এখানটা ক্লিক করলে সরাসরি আপনি বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে চলে গেলে দেখবেন যে এখানে এরকম একটা অপশন পাবেন, আপনি জাস্ট ওপেন একটা ক্লিক করবেন, করলে এখান থেকে আপনি আনলিমিটেড BTTC token কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এর পাশাপাশি দেখেন এখানে আমরা আরো একটা অফার শেয়ার করেছি, এইটাতে আপনি যদি অ্যাকাউন্ট করেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা এখানে দেওয়া আছে। জাস্ট যদি আপনি অ্যাকাউন্ট করেন তাহলে আপনি 10 সেন্টের মতো ইনস্ট্যান্ট বাইন্যান্সে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। এই যে লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এখন বাইন্যান্সে যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি বাইন্যান্স অ্যাপসে আসবেন, আসার পর তাদের যে নোটিফিকেশন সেন্টার এখানটা ক্লিক করে দেন। এখানটা ক্লিক করে দেওয়ার পর এই যে অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করেন, অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করে দেওয়ার পর একদম প্রথমে যে অফারটা আছে merry Binance special bonus, just এখানটা ক্লিক করেন। তো ক্লিক করলে সেটা আমি আপনাদের একটু দেখাই। এখানে 2000 BNB ডলারের কিন্তু একটা রিওয়ার্ড পুল হিউজ। আর এটা হচ্ছে শুরু হয়েছে কবে আমি আপনাদের একটু দেখাই, এটা 18 তারিখে কিন্তু শুরু হয়েছে। তো এখানে কিভাবে পার্টিসিপেট করবেন, কারা পার্টিসিপেট করতে পারবেন সেটা একটু দেখাই। 18 তারিখে শুরু হয়েছে এবং 31 তারিখে এটা কিন্তু শেষ হয়ে যাবে। আর এখানে অল ভেরিফাইড ইউজার, অর্থাৎ প্রত্যেকেই যাদের অ্যাকাউন্টটা কেওয়াইসি কমপ্লিট করা থাকবে তারাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো প্রথমে আপনি কি করবেন, এই যে জয়েন নাওতে একটা ক্লিক করবেন। এখানে কিন্তু একসাথে তিনটা অফার থাকবে। জয়েন নাওতে ক্লিক করে এখানে জয়েন বলে একটা অপশন পাবেন, ঠিক আছে। জাস্ট এখানে আপনারটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার কাজ কমপ্লিট। এবার কিভাবে আপনি পার্টিসিপেট করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। এখানে দেখেন ট্রেড টাস্ক, এখানে একটা টাস্ক, এই একটা, আর 2 নম্বর একটা আছে, এই যে দুইটা, মোট এখানে আপনি দুইটা টাস্ক কিন্তু পেয়ে যাবেন, তিনটা না, ঠিক আছে, দুইটা টাস্ক আপনি পেয়ে যাবেন। তো কিভাবে কমপ্লিট করতে হবে সেটা আমি আপনাদের একটু দেখাই। প্রথম টাস্কটা অ্যাটলিস্ট $500 আপনার ট্রেড কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এখান থেকে 0.002 থেকে 0.014 BNB token আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এটা কিন্তু লিমিটেড, 62,500 ইউজার, প্রথম 62,500 ইউজার কিন্তু এটা এখান থেকে পেমেন্টটা পাবে, ঠিক আছে। এখন অনেকেই বলবেন যে ভাই তাহলে কতজন এখানে পার্টিসিপেট করেছে আমি আসলে কিভাবে বুঝবো, সেটা আমি আপনাদের একটু দেখাই। জাস্ট জয়েন নাওতে ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পরে এখানে জয়েন বলে একটা অপশন থাকবে, আপনি ক্লিক করবেন। করার পর একটু নিচে চলে আসেন, দেখেন এই যে 62,500 ইউজারকে তারা এই পেমেন্টটা দিবে। বাট এখানে পার্টিসিপেট করেছে, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি সেই সময় পর্যন্ত 8,529 জন, মাত্র 8,000 মানুষ এখানে পার্টিসিপেট করেছে, কিন্তু এখানে তারা টোটাল পেমেন্ট করবে 62,500 ইউজারকে। তো এখানে আপনি কি করবেন, এই যে ট্রেড ক্রিপ্টোতে ক্লিক করবেন, ঠিক আছে, ক্লিক করে আপনি ট্রেড ভলিউমটা কমপ্লিট করে নেবেন। তো কিসের মাধ্যমে আপনি ট্রেড ভলিউম কমপ্লিট করবেন সেটাও তারা কিন্তু এখানে বলে দিছে। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন, এই যে তারা এখানে বলে দিছে, দেখুন OG USDC কিংবা OG USDT কিংবা হেড অল USDC, এই যে এখানে যে পেয়ারগুলো দেওয়া আছে এর মধ্যে যে কোনো একটি পেয়ারে আপনি কমপ্লিট করবেন। তো আপনি এখান থেকে ব্যাকে চলে আসতে পারেন, ব্যাকে চলে এসে আপনি এই যে ট্রেডে ক্লিক করে নিয়ে এখানে OG USDC তেও কিন্তু এখানে কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। দেখেন OG USDC কিংবা ওখানে যেইগুলো আছে, ঠিক আছে, সেগুলোর মাধ্যমে আপনি কিন্তু এখানে কমপ্লিট করবেন। জাস্ট বাই এবং সেল দুটাই কিন্তু কাউন্ট হবে। এভাবে যদি $500 ট্রেড কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে 0.002 BNB থেকে 0.01 BNB পর্যন্ত এখান থেকে কিন্তু প্রফিট পাবেন। এরপরে আরো এখানে অফার আছে, সেটাও আমি আপনাদের একটু দেখাই। দেখেন জয়েন নাও, তারপরে চলে আসেন। দ্বিতীয় যে অফারটা সেটা আমি আপনাদের একটু দেখাই। একটু নিচে চলে আসেন। যখনই আপনি এখানে মানে আপনি $500 ট্রেড ভলিউম এখানে আপনার কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু এখানে কমপ্লিটেড দেখাবে, ঠিক আছে। তখন আপনি ক্লেম করে ডলারটা কিন্তু নিয়ে নেবেন। এরপরে দেখেন এখানে আমি আপনাদের একটু দেখাই, আপনি চাইলে কিন্তু এখানে কিছু রেফার করতে পারেন। রেফার করলে এক্সট্রা কিছু BNB আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। রেফার করলে তারা 1000 BNB কিন্তু এখান থেকে দিবে। আপনি যে ইনভাইটারটা ক্লিক করবেন, করার পর এই লিঙ্কটা কপি করবেন, কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে তারা যদি জাস্ট অ্যাকাউন্ট করে কেওয়াইসিটা কমপ্লিট করে তাহলেও আপনি এখান থেকে কিন্তু কিছু পরিমাণ রিওয়ার্ড পেয়ে যাবেন। এরপরে দ্বিতীয়ত আমি আপনাদের একটু দেখাই, দ্বিতীয় যে অফারটা আছে সেটা একটু দেখাই, নিচে চলে আসেন। এরপরে দ্বিতীয় যে অফারটা আছে এখানে দেখেন 1500 BNB তারা কিন্তু দিবে। তো এটা আমি আপনাদের এখান থেকে দেখাই, দ্বিতীয় যে অফারটা এই যে 1500 BNB কিন্তু এখান থেকে দিবে। তো প্রথমটাতে অ্যাটলিস্ট মানে $500 ট্রেড কমপ্লিট করতে হবে এবং দ্বিতীয়তে 1000। অর্থাৎ এক কথা আমি আপনাদের বলবো, এই দুইটাতেই যদি আপনি মোট $1000 ট্রেড কমপ্লিট করেন তাহলে দুইটা অফারে কিন্তু আপনার পার্টিসিপেট করা হয়ে যাবে, প্রথম এবং দ্বিতীয়। সেজন্য আমি আপনাদের বলবো যে এটা সবাই পার্টিসিপেট করবেন। হয়তো $2 পার্টিসিপেট মানে $1000 পার্টিসিপেট করতে আপনাদের অল্প কিছু খরচ হবে, বাট ইনকাম করতে গেলে কিছু পরিমাণ কিন্তু আপনাদের খরচ করতেই হবে, একদম ফ্রিতে কিন্তু এটা আপনি পাবেন না, ঠিক আছে? প্রথমটাতে $1000, দ্বিতীয়টাতে হচ্ছে আপনার প্রথমটাতে $500 এবং দ্বিতীয়টাতে আপনাকে $1000 ট্রেড ভলিউম কিন্তু কমপ্লিট করতে হবে। এছাড়া আপনি যদি আরো বেশি ট্রেড করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনার এখান থেকে বেশি পরিমাণ ইনকামের সম্ভাবনা কিন্তু থাকবে। আপনি যদি 1 থেকে 49,999 ইউজারের মধ্যে থাকেন তাহলে তারা আপনি এই যে 500 BNB আছে এর মধ্যে কিন্তু এলিজিবল হয়ে যাবেন। আপনি যদি 50,000 থেকে 1,49,999 ইউজারের মধ্যে থাকেন ট্রেড করে সর্বোচ্চ, তাহলে তারা 1000 BNB token কিন্তু দিবে, আপনি তাদের মধ্যে কিন্তু এলিজিবল হয়ে যাবেন। আর আপনি যদি 1,50,000 ইউজারের মধ্যে থাকেন তাহলে সেখান থেকে তারা 1500 BNB token কিন্তু আপনাকে তারা দিয়ে দিবে। আর এখান থেকে রিওয়ার্ডটা আপনি কবে পাবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন, আর আপনি যদি প্রথম হন তাহলে 10% পাবেন, দ্বিতীয় যদি থাকেন তাহলে 8% পাবেন। মানে যদি আপনি পঞ্চম পর্যন্ত কিংবা এখানে থাকতে পারেন তাহলে হিউজ পরিমাণ কিন্তু একটা প্রফিট কিন্তু দিয়ে দিবে। আর যদি আপনি এলিজিবল হন তাহলে আপনি 0.05 BNB পর্যন্ত কিন্তু এখান থেকে প্রফিট পেতে পারেন, ঠিক আছে? আর এখান থেকে রিওয়ার্ডটা আপনি কবে পাবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। একটু নিচে চলে আসেন, এই যে আমি আপনাদের একটু দেখাই, এই যে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী 21 দিনের মধ্যে আপনি আপনার রিওয়ার্ডটা আপনি আপনার রিওয়ার্ড হবে কিন্তু পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। তো আশা করি বাজে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।